বর্তমান সময় হোক বা যে কোনো সিজনেই প্রতিটা খামারের, বিশেষ করে যারা নতুন খামার করতে চাইছেন বা শুরু করতে চলেছেন, তাদের জন্য কিছু মেডিসিনের রিকমেন্ড করব, যে মেডিসিনগুলো কিন্তু খামারে অবশ্যই প্রয়োজন। তার মধ্যে একটা মেডিসিন খুব ভাইটাল মেডিসিন, সেটা হচ্ছে টাইলোসিন। আর বাদবাকি যে মেডিসিনগুলো রয়েছে একে একে আমি এক্সপ্লেন করব। প্রতিটা মেডিসিনই কিন্তু আমাদের বাচ্চার ক্ষেত্রে, মুরগির বাচ্চার ক্ষেত্রে, হাঁসের বাচ্চার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন, এমনকি ক্যাটেলের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনগুলো প্রযোজ্য হবে। তো আসুন আমরা যারা নতুন খামার শুরু করব তাদের এই যে মেডিসিনগুলো বেসিক কেন প্রয়োজন সেটা বলে দিই। প্রথমে আমাদের দরকার পড়বে, বাচ্চা যখন আমরা জিরো বাচ্চা বুডিং করব, সেই বুডিংয়ের দিন থেকে আমাদের পরপর 5 থেকে 7 দিন প্রয়োজন হচ্ছে যে কোনো প্রকারের একটা অ্যান্টিবায়োটিক। তো আমি সাজেস্ট করব এই নিওডক্স ফোর্ট অ্যান্টিবায়োটিকটা আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে গরমের সময়, শীতের সময়, বর্ষার সময় 12 মাস কালের জন্য আপনি ব্যবহার করতে পারেন। তার কারণ হচ্ছে এই নিওডক্স ফোর্টটা কুসুম শুকানোর ভালো কাজ করে। তো এই মেডিসিনটা শুধু যে কুসুম শুকাবে তাই নয়, বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন ফাঙ্গাল এই সমস্ত রোধ করতে সহায়তা করে। নিওডক্স ফোর্টটা আমি সবাইকে রিকমেন্ড করবো যে আপনি যারা বাচ্চা, বিশেষ করে বাচ্চা বুডিং করবেন, তারা কিন্তু বুডিংয়ে পরপর 5 দিন এই নিওডক্স ফোর্টটা অবশ্যই চালাবেন। 50 গ্রামের পাউচটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে, দামটা দেখুন 181 টাকা। তবে আপনার যদি 10% বা 15% বা 20% এরকম ছাড় পান, আরও কিন্তু কম রেটে চলে আসবে। মোটামুটি আমাদের এখানে আমি 160 টাকা মতো, 65 টাকা আমরা কিনে থাকি। তো বিভিন্ন কাজে কিন্তু ব্যবহৃত হয়, বিশেষ করে কুসুম শুকানোর জন্য কিন্তু নিওডক্স ফোরটা ভালো, মানে নাভি শুকানোর যে বিষয়টা। ডোজটা হচ্ছে আপনি যখন বাচ্চা বুডিং করবেন, মানে বুডিংয়ে যখন ব্যবহার করবেন, তখন এই 1 গ্রাম পার 10 লিটার জলে দিয়ে 3 থেকে 4 দিন খাওয়াবেন। অ্যাকচুয়ালি আমি 3 থেকে 4 দিন বলবো না, 5 থেকে 7 দিন আপনি পরপর খাওয়াবেন। তবে গরমের সময় খুব বেশি প্রয়োজনে, শীতের সময় আপনি 5 থেকে 7 দিন ব্যবহার করবেন, গরমের সময় 3 থেকে 4 দিন ইউজ করুন। 1 লিটার 1 গ্রাম 10 লিটার জলে, তাহলে আমার পরিমাণটা অনেক কম লাগছে। তো এটা হয়ে গেল। এইবার বুডিংয়ে অনেকে কিন্তু ভিটামিন, মাল্টিভিটামিন এই সমস্ত প্রোভাইড করায়, অনেকে করায় না। তো আমি রিকমেন্ড করব করানোর কোনো প্রয়োজন নেই যদি বাচ্চার চিক্সের হেলথ যদি হেলদি থাকে। আর নচেত আপনি অল ওভার সব সময়ের জন্য আপনি কিন্তু রিকোভিট ব্যবহার করতে পারেন। রিকোভিটের ছোটো বোতল পাওয়া যায়, বড় বোতল পাওয়া যায়। এটা হচ্ছে 500 ml একটা জার, 500 ml জারের দাম 930 টাকা, মোটামুটি আপনার 860 টাকার মধ্যে চলে আসবে। ওকে, তো এইটাও কিন্তু একদম স্বল্প পরিমাণে লাগে। দেখুন চিক্সের ক্ষেত্রে 1 থেকে 2 ml পার 100 বার্ডস। দেখুন চিক্সের ক্ষেত্রে 1 থেকে 2 ml, গ্রোয়ারের ক্ষেত্রে 2 থেকে 3 ml, লেয়ারের ক্ষেত্রে 4 থেকে 5 ml। আর লার্জ অ্যানিম্যাল যেগুলো ক্যাটেল ট্যাটেল আছে তাদের একটু বেশি লাগে। যেহেতু আমরা মুরগি নিয়ে কথা বলছি, তো আমাদের 2 থেকে 3 ml গ্রোয়ারের জন্য এনাফ, আর চিক্সের ক্ষেত্রে আমরা যদি ব্যবহার করি 1 ml যথেষ্ট। তো এর মধ্যে খুব ভালো ভালো উপাদান রয়েছে, এর জন্য রিকোভিট। আর বিশেষ করে কোনো রোগ আক্রান্ত হওয়ার পরে যখন আপনি আপনার মুরগিগুলো যখন অ্যান্টিবায়োটিক চালাবেন, রোগ আক্রান্ত হওয়ার পরে সেই অ্যান্টিবায়োটিক চালানোর পরে যখন মুরগিগুলো সুস্থ হয়ে যাবে, তারপরে কিন্তু অবশ্যই আপনাকে রিকোভিট চালাতে হবে। রিকোভিট আর সাথে যদি আপনি লিভারের ওষুধটা চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার মুরগিগুলো দ্রুত আবার ওয়েট গেইন করা চালু করবে। রিকোভিটের যে নামটা, মেবি রিকভারি থেকে রিকোভিটের নামটা উৎপত্তি হয়েছে, এটা আমার পার্সোনালি ধারণা।
আচ্ছা, টাইলোসিনটা আমি সবাইকে বলবো, এটা হচ্ছে টাইলোসিন, অনেক দাম, অনেক দাম। এটার দাম হচ্ছে দেখুন 1565 টাকা এই একটা 100 গ্রামে জারের দাম। তো 1565 টাকা দিয়ে কিন্তু সবার ক্ষেত্রে কেনা সম্ভব না। তবে আমি বলবো যারা একটু বেশি সংখ্যক মুরগি পালন করেন বা হাঁস পালন করেন, এক কথায় যারা একটু বেশি সংখ্যক কোয়ান্টিটিতে ফার্মিং করেন, তাদের কিন্তু এই টাইলোসিন ঘরে অবশ্যই থাকা প্রয়োজন। শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত ঋতুতেই কিন্তু টাইলোসিন আপনার ঘরের ফার্মে রাখতে হবে। আচ্ছা, টাইলোসিন বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রুপের কিন্তু পাবেন আপনি, টাইলো নামে পাবেন, ট্রক্স নামে পাবেন, টাইলোসিন নামে পাবেন। তো সবথেকে বেটার হচ্ছে ট্রক্স, ট্রক্সের আরও দাম বেশি, তবে আমি সবাইকে রিকমেন্ড করবো আপনি ট্রক্সটাই ইউজ করবেন। তো টাইলোসিনটা হচ্ছে সিআরডির ক্ষেত্রে বিশেষ করে শ্বাসতন্ত্রের যে সমস্ত সমস্যা, সেই সমস্যার জন্য এইটা হচ্ছে সবথেকে মহৌষধ, লাস্ট অস্ত্র বলতে পারেন। এবারে ডোজটা বলে দিই যে 1000 বার্ডসের জন্য যদি আপনার চিক্স হয়, চিক্স স্টেজে, তাহলে 5 গ্রাম পাউডার নিয়ে 1000 বার্ডের কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবার যেরকম যেরকম বার্ডের বডি ওয়েট বাড়তে যাবে, বার্ডের যেরকম যেরকম বয়স বাড়তে বাড়তে যাবে, সেরকম কিন্তু আপনার মেডিসিনের এই পাউডারের ডোজটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো অলমোস্ট ছোটো বাচ্চার জন্য 5 গ্রাম 1000 চিক্সে প্রয়োজন হবে। খামারে মুরগির ক্ষেত্রে আরেকটা সমস্যা গরমের সময় বেশি দেখা যায়, সেটা হচ্ছে রক্তমাশা। এই রক্তমাশাটার জন্য আমি দুটো মেডিসিন সাজেস্ট করব। সবথেকে আগে সাজেস্ট করব আমি হচ্ছে ডোয়াপ্রিম। এটা হচ্ছে ডোয়াপ্রিমের একটা পাউচ, আর এটা হচ্ছে এবিপ্রিম ফোর্ট। তো দুটোই একই ক্যাটাগরির, তবে ডোয়াপ্রিমটা বেশি বেটার, এবিপ্রিমটা বেটার। ক্ষেত্র বিশেষ বা রোগের ধরন অনুসারে দুটো আলাদা আলাদা সময় চালানো যেতে পারে, বা দুটোর একই কাজ বলতে পারেন। তো ডোয়াপ্রিমটা আমি এর আগে অনেকবার প্রতিবেদন করে আপনাদের দেখিয়েছি কী কী কীভাবে ইউজ করবেন, কত পরিমাণে ডোজ। তো ডোয়াপ্রিমটা আপনি রাখতে পারেন রক্তমাসের জন্য, আর এবিপ্রিমটা রাখতে পারেন, বা অরিপ্রিম ভেট, অরিপ্রিম ফোর্ট, এটা তিনটের মধ্যে একটা রাখতে পারেন। আর এই ক্যাডিপ্লেক্স ফোর্টটা হচ্ছে অর্ডিনারি একটা মাল্টিভিটামিন বলতে পারেন, ভিটামিন বি কমপ্লেক্স বলতে পারেন। এর মধ্যে অনেক কিছু উপাদান রয়েছে। তো এইটা আপনি বাচ্চার ভালো গ্রোথ এবং সুস্থ রাখার জন্য, ভালো হেলদি রাখার জন্য কিন্তু এই মেডিসিনটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারেন। এটা হচ্ছে ক্যাডিপ্লেক্স ফোর্ট, রেটটা একবার জানিয়ে দেবো, রেটটা হচ্ছে 45 টাকা। তো ছাড় ফাড় দিয়ে আপনি 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। গ্রোথ বেটার হওয়ার জন্য, বেটার এফসিআরের জন্য এই ক্যাডিপ্লেক্স ফোরটা কিন্তু অর্ডিনারিভাবে আপনি ইউজ করতে পারেন। তো এই কটা মেডিসিন যদি আমরা আমাদের হাতের নাগালে রেখে দিতে পারি, তাহলে চট করে কিন্তু আমাদের ফার্মের হাঁস মুরগিগুলো কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, কারণ আমার হাতের নাগালে কিন্তু সব মেডিসিনগুলো থেকে যাচ্ছে। বিশেষ করে যারা কম পুঁজিতে ফার্মিং করছেন তাদেরকে আমি বলবো যে আপনার এইটা দরকার নেই, এটাও দরকার নেই, আপনি নিওডক্স ফোরটা অবশ্যই সংগ্রহ করে রাখুন, বুডিংয়ের ক্ষেত্রে ইউজ করুন। আর টাইলোসিনের পরিবর্তে আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনি ঘরে রাখতে পারেন রোগের রিকভারির জন্য। বাদবাকি আপনি এটা তো চালাচ্ছেনই বুডিংয়ে।
রিকোভিটটা অবশ্যই আপনি ব্যবহার করবেন। রিকোভিটটা ছোটো পাউচে পাওয়া যায়, 30 ml 60 ml এরকম ছোটো ছোটো পাউচে পাওয়া যায়, অবশ্যই আপনি রিকোভিটটা ব্যবহার করতে পারেন। তো এই কটা মেডিসিন যদি আমরা আমাদের ফার্মে আমাদের হাতের নাগালে রেখে দিতে পারি, তাহলে কোনো রকম আমাদের মুরগি পালন বা হাঁস পালনে অসুবিধা হবে না। ওকে, এই নিয়ে যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আপনার খামারের প্রতিটি পশু পাখিকে সুস্থ রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।